হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো সবাই জানেন প্রচুর গরম পড়েছে আর প্রচুর রোদ। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে বাবুর আব্বুকে বেলের শরবত বানিয়ে দেই। তবে আমার মনে হয় এটা গরমের মধ্যে মানে গরমের জন্য অনেকটাই ভালো। আর হয়েছে লেবু পেলাম না, লেবু ব্যবহার করলে অনেক ভালো হতো, লেবু পেলাম না, এই জন্য আপাতত আমার বাবু হয়েছে লেবুর পাতা নিয়ে আসছে। এই লেবুর পাতাটা দিলে একটু স্যান্ট হবে, অনেক ভালো হবে আর কি। পাকা বেল, এই বেল হচ্ছে আমার ননদ এনে দিছে, আমার বাবুর জন্য নিয়ে আসছিল খাওয়ার জন্য। এই জন্য চিন্তা করলাম এত গরম পড়ছে, তাহলে এই বেলটা কাজে লাগাই, একটা সুন্দর করে একটা শরবত বানাই, আমরা সবাই মিলে খাবো, তাই না আব্বু?
হ্যাঁ।
পেট ঠান্ডা হবে। দেখো ভেতরে পেকে গেছে একদম গাছ পাকা বেল। হুম, এটা আমি প্রথমে এই যে এইভাবে বের করে নেব চামচ দিয়ে, কারণ হাত দিয়ে বের করতে গেলে একদম পিচ্ছিল হয়ে যাবে। এর মধ্যে একটা আঠা জাতীয় কি যেন আছে, এই যে এই দেখেন এই পুরাটাই উঠে গেছে। মানে চামচ দিয়ে ওঠালে খুবই ভালো হয়, মানে হাতও নষ্ট হলো না, আবার ওঠানোও সহজ হবে। এই গরমের মধ্যে আপনারা সবাই বেশি বেশি করে ঠান্ডা জাতীয় কোনো শরবত কিংবা স্যালাইন এগুলা খাবেন, মানে স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো হবে। কারণ এই প্রচুর গরমের মধ্যে মানুষের পানি শূন্যতা দেখা দেয়, তারপর হচ্ছে প্রচুর ঘামে, যার কারণে শরীর দুর্বল হয়ে পড়ে। দেখেন গাইস একদম পরিষ্কার হয়ে উঠে গেছে, মানে কিছুই নেই বলতে গেলে। আমার আসলে বেলটা তেমন একটা পছন্দ না। এই যে এটার ভিতরে দেখছেন এই যে পিচ্ছিল ধরনের কি একটা আঠা, আমার কাছে তেমন একটা ভালো লাগে না এই জিনিসটা। তবে বেলের শরবত আমি অনেক খাইছি। মানুষে কিন্তু বেল এমনিতেও এই যে এইভাবে এইভাবেই খায়, এই কাঁচা মানে এইভাবেই খায় শরবত না করে। এটা আমি মোটেই খাইতে পারি না। এই যে দেখো বাবা, এটাও কমপ্লিট। দেখছো কি সুন্দর হয়ে গেছে না আব্বু?
হ্যাঁ।
সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আমরা না এগুলো দিয়ে কি করতাম জানো আব্বু?
কি?
এর মধ্যে চাল দিতাম ছোট সময়। এদিকে ক্যামেরা ভালো করে ধরো। এ দেখো আমরা এই এর মধ্যে চাল দিতাম, চাল ধুয়ে ভাত রান্না করতাম জানো ছোট চুলায়। এই যে এর মধ্যে এই খোসা কিন্তু পুড়ে না আগুনে, জানো তো। গাইজ দেখতে পাচ্ছেন এই যে বেল উঠানো কমপ্লিট, দুইটাই উঠানো হয়ে গেছে। আমরা গাইজ গ্রাম বাংলার মানুষ বুঝছেন, আমাদের হচ্ছে কাজ কাম একদম খাঁটি, আমাদের কাজের মধ্যে কোনো স্টাইল নাই, কোনো কিছু নাই, বুঝতে পারছেন? আমরা যেভাবে পারি আমাদের একদম মনের মতো করে ফ্রি মতো কাজ করি। তো বেল উঠানো হয়ে গেছে গাইস। এই যে দেখেন আমার বেল উঠানো কমপ্লিট। একটু পানি, ঠান্ডা পানি এর সাথে অ্যাড করব। ঠান্ডা পানি অ্যাড করে ফ্রিজে রাখা পানি আর কি অ্যাড করে তারপরে হচ্ছে এটাকে আমি হাত দিয়ে গুলিয়ে নেব। তো গাইস এইটা হচ্ছে ফ্রিজে রাখা ঠান্ডা পানি, এটা আমি বেলের মধ্যে অ্যাড করে নেব। তার মানে ঠান্ডা পানি দিলে আর কি শরবতটা খেয়ে অনেক মজা লাগবে আর কি, পেট ঠান্ডা হবে।
এক মগ পানি দিলাম। এটা গাইস হাত দিয়েই মিক্সড করতে হবে, মানে মিশাতে হবে। যদি হাত দিয়ে না করি তাহলে ধরেন যে এই যে শক্ত শক্ত যেগুলো এগুলো হচ্ছে অ্যাড করতে পারবো না, যদি আমি অন্য কিছু দিয়ে এটা মানে মিশানোর চেষ্টা করি। এই যে দেখেন গাইস, এই যে শক্ত শক্ত এইগুলা বের হওয়ার পরে দেখেন এই খোসাগুলা, এই যে এই খোসাগুলা বেরিয়ে আসছে। তো আর একটু পানি অ্যাড করতে হবে। এই খোসাগুলা আমি হচ্ছে সব কিছু মিশানোর পরে এগুলা সেকে নেব, একটা ছাঁকনি দিয়ে সেকে নেব। তো গাইস আমি এই যে এই খোসাগুলা, এই যে এগুলা হাত দিয়েই বের করে নেব। এই যে দেখেন, এই যে এই খোসা একটা ছাঁকনি দিয়ে আমি এগুলা ছেঁকে পরিষ্কার করে নেব। গরমের সময় সবাই এগুলা খাবেন। আবার সবাই ভাবতে পারেন গাইস যে আমরা এগুলা আপনার চেয়েও ভালো জানি, আসলে এটা কোনো কথা না, সবাই তো ভালো মন্দ সবটাই জানে, তাই না? তো শেয়ার কয়জনা করে, আসলে এই জন্য সবাইকে শেয়ার করলাম। বাবুর আব্বু মাঠ থেকে আসবে, ও খুব পরিশ্রম করে, আপনাদের তো দেখাইছি গাইস, ও মাঠে ঘাটে সব সময় কাজ করতে থাকে। তো বাড়ি এসে ঠান্ডা কিছু খাইতে চায়, ঠান্ডা কোনো পানি কিংবা শরবত জাতীয় কিছু পাইলে অবশ্যই খুশি হবে, এই জন্য আমরা বানাই রাখতেছি, তাই না আব্বু? তোমার আব্বু এসে বাড়িতে এসে এটা খাবে। তো গাইস দেখেন এই যে সেকে নিয়েছি, আর এই যে চিনিগুলা দিয়ে দিব। আসলে চিনি কেবল হয়েছে, দোকান থেকে আনা হয়েছে, এই জন্য প্যাকেটের মধ্যে রয়েছে। চিনির পরিমাণটা একটু কম দেব, কারণ বেশি চিনি না খাওয়াই ভালো। এরপর গাইস এই যে লেবুর পাতাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমি টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিব, যাতে এই শরবতের ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগবে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। যদি লেবু না থাকে তাহলে লেবুর পাতা এভাবে ছিঁড়ে যে কোনো শরবত জাতীয় কিছুর মধ্যে অ্যাড করে দিলে দেখবেন লেবুর ফ্লেভারটা আসবে। তো গাইস দেখেন আমি এখন এই গ্লাসে ভরে বাবুর আব্বুকে দিয়ে আসবো। তো চামচে করেই ভরতে হবে, কারণ এটা থেকে ঢালা যাবে না, ঢালা সম্ভব না। এই যে যেই পাতাগুলো দেখছেন এগুলো এর মধ্যেই থাকবে, কারণ ফ্লেভারটা না হলে ভালো আসবে না, এভাবেই থাকবে। এটা হচ্ছে আমার বাবার না তোমার আব্বুর?
আব্বুর।
আব্বুর। আর এই যে এই গ্লাস তুমি খাবা?
হ্যাঁ।
আব্বুকে আগে দিবা?
হুম।
দুই গ্লাস নিতে পারবা আব্বুর কাছে? পড়ে গেছে রে বাবা, পাশাপাশি দাও, না হলে পড়ে যাবে। পাশাপাশি দিয়ে তারপর নিয়ে যাও। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমি আবার লেবুর পাতা দিয়েই সস্তা একটা ডেকোরেশন করে ফেললাম। এই যে কমপ্লিট আমাদের বেলের শরবত, লেবু পাতা বেলের শরবত। বাঙালিরা এভাবেই খায় বুঝছেন গাইস, কারণ লেবু না থাকলে এইটা দিয়ে লেবুর কাজটা সেরে নিতে হবে, লেবুর পাতা দিয়ে লেবুর কাজটা সেরে নিতে হবে। গরম পড়লে সবাই এই পদ্ধতি কাজে লাগাবেন। পঞ্চাশ ষাট টাকা হলে লেবু কিনতে হবে না।
তুমি আগেই নিয়ে নিছো আব্বু, আগেই খাবা তো খাও। কেমন হয়েছে আব্বু?
খুব মজা।
খুব মজা, মাশাআল্লাহ। আমার আব্বু খুব লক্ষ্মী বাবা। সবাই গাইস এইগুলাই করবেন, কারণ ছোট ছোট বাচ্চারাই গরমের সময় অনেক ক্লান্ত হয়ে যায়, কারণ ওদের হচ্ছে অনেক এনার্জি খরচ হয়, ওরা খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। এরকম ঠান্ডা জাতীয় কোনো শরবত কিংবা বেশি বেশি করে স্যালাইন জাতীয় কোনো ইয়া খাওয়ালে মানে ওদের শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে। বড় বড়দের জন্যই সেই একই কথা। তো গাইস দেখেন বাবুর আব্বু এই যে কাজ করে এসে বসছে এখানে, খুব হাঁপাই গেছে। বাবুর আব্বুর জন্য এই যে ঠান্ডা ঠান্ডা, দেখো তোমার জন্য কি বানাইছি।
বেলের শরবত খুব ভালো করছো, যে গরমে ছিলাম গরম প্রচন্ড এই গরম।
হ্যাঁ, প্রচুর গরম পড়ছে, খাই নাও। হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম,
কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হ্যাপি?
হুম।
বাবু খাইছে তোমার আগেই, তোমাকে পাইনি, ও আগে নিয়েই খাই ফেলছে। তো খাই নাও, বলে দাও আব্বু, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
টাটা দাও।
টাটা।